চব্বিশ সালের শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীকে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে জানাই স্বাগত। বিশ্বভারতীর আয়োজনে এই বছর পৌষ মেলা পুনরায় অনুষ্ঠিত হবে পূর্বপল্লীর মাঠে। মেলা শুরু হবে তেইশ তারিখ অর্থাৎ সাতই পৌষ এবং চলবে আঠাশ তারিখ পর্যন্ত। মেলায় প্রায় আঠেরোশোটি জিনিসের দোকান সহ দর্শনার্থীদের জন্য রয়েছে বিনোদনের বহু সম্ভার। বীরভূম জেলা পুলিশের তরফ থেকে দর্শনার্থীদের সুবিধার্থে প্রতি বছরের ন্যায় এবছরও নেওয়া হচ্ছে বিভিন্ন ব্যবস্থা। মেলার জন্য তৈরি বিশেষ কিউআর কোড আপনাকে আপনার অবস্থান জানাবে, এমনকি প্রয়োজনে আপনি অনলাইন কমপ্লেন পুলিশকে জানাতে পারবেন। বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে পুলিশ সহায়তা কেন্দ্র, নজরদারির জন্য বসছে ওয়াচ টাওয়ার এবং পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা। মেলা চলাকালীন নেওয়া হবে ড্রোনের সাহায্য। মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে বহাল করা হচ্ছে বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা উইনার্স টিম। সিনিয়র সিটিজেন এবং বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য বীরভূম পুলিশের পক্ষ থেকে থাকছে বিনামূল্যে বিশেষ টোটোর ব্যবস্থা, থাকছে চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়ার জন্য পুলিশের অ্যাম্বুলেন্স। এছাড়াও ছোট শিশুদের পরিচয়পত্র হিসেবে রিস্ট ব্যান্ড, যা আপনি আমাদের চাইল্ড ফ্রেন্ডলি মডেল পুলিশ স্টেশনে পাচ্ছেন। শহরের যানজট নিয়ন্ত্রণে জানানো যাচ্ছে যে বোলপুর স্টেশন বা কাছারিপট্টির দিক থেকে যে সমস্ত দর্শনার্থীরা গাড়ি করে মেলা প্রাঙ্গণে পৌঁছতে চাইছেন, তাঁরা চৌরাস্তা ছাড়িয়ে চিত্রা মোড় থেকে বাঁদিকে ঘুরে সার্কাস ময়দান পার্কিংয়ে গাড়ি রেখে পায়ে হেঁটে মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যেতে পারেন। যে সমস্ত দর্শনার্থীরা টোটোতে করে আসতে চাইছেন, তারা জনতা ফার্মেসির ডান দিকে মিশন কম্পাউন্ডের ভিতর দিয়ে লালপুল ছাড়িয়ে টিভি সেন্টারের পার্কিং পর্যন্ত আসতে পারবেন। তারপর পায়ে হেঁটে আপনাদের মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যেতে হবে। চিত্রামোড় পেরিয়ে আর কোনো টোটো বা গাড়ি আসবে না। ত্রিশুলাপট্টি থেকে যারা আসছেন তারা পাওয়ার হাউস হয়ে লালপুল পেরিয়ে টিভি সেন্টারের পার্কিং পর্যন্ত এসে পায়ে হেঁটে মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যেতে পারেন। মেলার সময় যে সমস্ত দর্শনার্থীরা সোনাঝুরির হাট পরিদর্শন করতে চান, তারা শালবন পর্যন্ত তাদের যানবাহন নিয়ে যেতে পারেন।
অন্যদিকে যারা বল্লভপুরের দিক থেকে আসছেন তারা সোনাঝুরি হাট পরিদর্শন করতে গেলে সরকার ডাঙ্গা পর্যন্ত তাদের যানবাহন নিয়ে আসতে পারেন। কলকাতা থেকে যে সমস্ত দর্শনার্থী শান্তিনিকেতন পৌষ মেলায় আসতে চাইছেন তারা সুরুল মোড় থেকে কালিসায়ের হয়ে বাঁ দিকে বিনয় ভবন মাঠের পার্কিংয়ে আপনাদের যানবাহন রেখে মেলা প্রাঙ্গণে আসতে পারেন। বিনয় ভবনই একমাত্র বড় পার্কিং যেখানে পাবলিক বাস এবং চার চাকা রাখা যেতে পারে। বিনয় ভবন থেকে সাঁতারপুকুর পর্যন্ত টোটো চলাচল করতে পারে। শ্যামবাটির কাছে লাল বাঁধেও একটি পার্কিং জোনের ব্যবস্থা থাকবে। শ্যামবাটির দিক থেকে যে সমস্ত পাস হোল্ডাররা মেলা প্রাঙ্গণ পর্যন্ত আসতে চাইছেন তারা বিশ্বভারতী কেন্দ্রীয় দপ্তর পর্যন্ত তাদের যানবাহন নিয়ে আসতে পারবেন। অন্যদিকে যারা গুরুপল্লী বা বোলপুর টুরিস্ট লজ মোড় হয়ে আসতে চাইছেন যে সমস্ত পাস হোল্ডাররা, তারা ফুলবাড়ি হয়ে ভাষা ভবনের দিক দিয়ে কেন্দ্রীয় দপ্তর পর্যন্ত তাদের যানবাহন নিয়ে আসতে পারবেন। পুনরায় বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে দু হাজার চব্বিশ শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সমস্ত দর্শনার্থীকে জানাই স্বাগত।